আমি যদি এখান থেকে ঝাঁপ দিই তাহলে কি আমি মরবো? হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। অনেকদিন আমি একটা ঘরোয়া ব্লগ করিনি, মানে আমি বাড়ির মধ্যে কি কি করি, কি বৃত্তান্ত, সেই সব নিয়ে আমি অনেকদিন একটা ব্লগ করিনি। তো আজকে ভাবলাম যে একটু বাড়ির ব্লগ করা যাক, অনেকদিন তোমরা দেখোনি। তো এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু যাব বাজারের দিকে, আর তারপরে আমার এক বান্ধবী আজকে আমার বাড়ি আসবে, মানে অনেক ছোটোবেলার বান্ধবী, যাকে তোমরা অলরেডি আমার বার্থডেতে দেখেছো, তাছাড়া খুব একটা দেখতে পাও না, কারণ ও খুব একটা আসে না। তো ও আসবে, তো আমি বাজার থেকে ফিরে আস্তে আস্তে যদি ও চলে আসে তাহলে তো ভালো কথা, আর না হলে এসে তোমাদেরকে দেখাবো ও আসাটা। তো চলো এখন আমি একটু বাজারের দিকে যাই, তারপর আবার দেখা হচ্ছে। তো আমার বাজারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাড়ি। আর বাড়িতে মা ফোন করে বললো যে বান্ধবী চলে এসেছে, তো সেই জন্য একটু একটু এক্সাইটেড আছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। যখন তখন আমার গলা বসে যাচ্ছে, গলা ভেঙে যাচ্ছে, কি হচ্ছে আমি জানি না। একটু আগে আমার ভয়েসটা অন্যরকম শোনাচ্ছিল, এখন আমার ভয়েসটা অন্যরকম শোনাচ্ছে, আমি পাগল হয়ে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। চলে এসেছি আমি বাজার থেকে, আর এই যে আমার বান্ধবী, বলেছিলাম আসবে, তো চলে এসেছে। বল কতদিন পর এলি? কি জানি ভুলে গেছি।
বার্থডের দিন এসেছিলি,
বার্থডে দিন এসেছিল, তাছাড়া আগেও মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো, আমরা একসাথে ভিডিওস বানাতাম।
পুরো এক মাসে এলো।
হ্যাঁ, মানে বারোই নভেম্বর এসেছিলো আমার বার্থডের দিন, আবার বারোই ডিসেম্বর এসেছে আমার।
বারোই ডিসেম্বর।
আমি এমনি বলেছিলাম যে আয়, অনেকদিন আসিস না, ভালো লাগছিল না একা একা, তাই জন্য। তো চলো এখন আমি যাব স্নান করতে, স্নান টান করে আসি। এখন আমাদের সবে চা পর্ব হলো, স্নান করে আসি, তারপরে বাকি ব্লগটা করছি। হয়ে গিয়েছে আমার স্নান করা, আর এখন আমরা বসে পড়েছি খেতে। মা খাবার দিয়ে দিচ্ছে, মাকে দেখানো যাবে না, মা বকে।
দেখা হয়ে গিয়েছে অলরেডি একজন। কাটবি।
তা যাই হোক, এখন মা আমাদেরকে খাবার দিয়ে মা স্নান করে পুজো করতে যাবে, কারণ আজকে বৃহস্পতিবার, পুজো তো করতেই হবে। তো এখন আমরা খেয়ে নেব, কিন্তু মা পরে খাবে। তো খেয়ে দিয়ে আমাদের ইচ্ছা আছে একটুখানি ছাদে রোদে গিয়ে রিলস ফিলস করবো। তো চলো যাই খাই। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা এসেছি ছাদে, একটু সাজুগুজু করেছি কারণ আমরা ভিডিও বানাবো। এই দেখো আমি ড্রেসের সাথে ম্যাচিং করে গার্ডার পরেছি। আর এদিকে আমার বান্ধবীর সেজে গুজেই এসেছিলো, কিন্তু লিপস্টিকটা একটু কম হয়ে গেছিলো, আমি ওকে আবার পাঠিয়েছি যা লিপস্টিক পরে আয়। দিয়ে এখন এই যে লিপস্টিক পরে এসেছে, ওর কিন্তু জ্বর, হ্যাঁ, তাও ভিডিও করার খুব এনার্জি আমাদের। আর এখানে আমার মায়ের খুব মন খারাপ, কারণ মায়ের এই যে গাঁদা গাছ দুটো হনুমানে খেয়ে ফেলেছে, আর বাকি সব গাছ এখন ফুলে ফেপে আছে বেশ ভালোই। চলো তোমাদেরকে আবার একটু দেখায় মা কি সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়েছে। কারণ হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আমাদের ঠাকুর পুজো এরমভাবেই হয়, ভালো করে, কত সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
দেখো কত সুন্দর লাগছে না? এর বেশি আমি আর ক্লোজে যেতে পারছি না। এই যে কেমন লাগছে ঠাকুর ঘরটা জানাবে তোমরা কমেন্ট করে। তো চলো আমরা একটু ভিডিও ফিডিও বানিয়ে নিই, তারপরে আবার
এ দেখো সবাই, এ কি জানি কি হয়েছে, নিজে আত্মহত্যা করবে বলে চলে এসছে ছাদে। ছাদ থেকে টুকুস করে ঝাঁপ দেওয়ার চেষ্টা করছে।
আমি যদি এখান থেকে ঝাঁপ দিই তাহলে কি আমি মরবো? এটা দূরত্বটা না, ডিস্টেন্সটা একটু দেখি দে।
এই যে একটুখানি মাত্র, এই যে
বলছি আমি যদি এখান থেকে ঝাঁপ দিই তাহলে আমি মরবো না, আমার একটু হাত টাত ভেঙে যেতে পারে। তা আমার বক্তব্য হচ্ছে এখান থেকে ঝাঁপ দিতে যাবো কেন, হাত পা ভেঙে সেই তো বেঁচে থাকতেই হবে জীবনে।
একটা কাজ কর, একটা গ্লাস নে, জল ভর, টুকুস করে ডুবে যা।
এক গ্লাস জলে আমি ডুবে মরবো, কারণ আমি খুব দুঃখিত।
এই যে ঝাঁপ দিতে যাচ্ছে আপাতত,
এখানে ঝাঁপ দেবো?
এই যে ঝাঁপ দিচ্ছে টারজেন, লেডি টারজেন।
ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে আমি এখানে এখন একটা রিলস বানাবোই বানাবো। তো ফাইনালি লাফানো ঝাপানো করার পর আমাদের রিলস কমপ্লিট হয়েছে। ক্লিপেরও ঠান্ডা লেগেছে, তাই ক্লিপকেও সোয়েটার পরিয়েছি আমি। যাই হোক, আজকে অনেকদিন পর এসে অনেক মজা হলো। আমরা অনেক ভিডিও করেছি, ওর গায়ে প্রচুর জ্বর, তাও ও ভিডিও করেছে, প্রচুর নাচানাচি করেছি। সেই রিলসগুলো আশা করি তোমরা কিছুটা এতক্ষণে দেখে নিয়েছো আমার ইনস্টাগ্রামে বা ইউটিউবে। আরও এখনও কিছুটা আছে, সেটাও তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো চলো নিচের দিকে যাওয়া যায়, তা যাওয়া যাক, ভুলভাল কথা বলি আমি। তো চলো টাটা টাটা, মানে একদম ভিডিওটা এখন শেষ করছি না, ভিডিওটা পরে শেষ করছি, তোমরা দেখতে থাকো। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার বান্ধবী চলে গিয়েছে বাড়ি, আর এখন আমি জ্যাকেট ফ্যাকেট পরে একদম রেডি, কারণ হচ্ছে আমি আর মা একটুখানি বেরোবো। তো কোথায় যাব সেটাও তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, একদম বাড়িতে ফিরে এসে তারপর ব্লগটা এন্ড করবো। তো চলো আমাদের সাথে ঘুরতে। এই গোলটা বেশি ভালো লাগছে না?
ঠাম্মা চলে এসছে।
তুলে দিব দুল?
ও, হ্যাঁ, তো আমরাও আসবো এরকম।
আমার এইটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, দুলটা তুলে দিব।
ঘোর দেখি দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুল মানে কি? ওই যে দুলটা, দুলটা।
তোমরা তো এতক্ষণে বুঝতে পেরেই গিয়েছো যে আমরা এসেছি সোনার দোকানে। অনেকদিন ধরে মায়ের ইচ্ছা ছিল এরকম একটা লকেট দিয়ে টার্সেল যেরকম হয় সেরকম পরবে, আর সাথে আমার এই টিকলিটাও পছন্দ হয়েছিল। চলে এসেছি বাড়িতে, আর এখন কি নিয়ে এলাম সেটা তো তোমাদেরকে দেখাবো। তার আগে আমি একটু ঝট করে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে একটু চা নিয়ে বসে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে তো লাইভেও আসবো। চলে এসেছি ড্রেস ফ্রেস চেঞ্জ করে, চা করে চা নিয়ে চলে এসেছি। আর এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই হালকার ওপর যে কি কি নিয়েছি। তো চলো ব্যাক ক্যামেরা। এই যে আমরা নিয়েছিলাম এই দুটো জিনিস, ওই যে মঙ্গলসূত্রের মতো যেটা দেখছো সেটা মায়ের অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তাই ভেবেছিলাম যে টাকা জমিয়ে মাকে এটা আমি গিফট করব।
নিজের টাকায় বা নিজের চেষ্টায় কোনো কিছু করে যখন বাড়ির বড়োদেরকে বা ভালোবাসার মানুষদেরকে গিফট করতে পারি তখন খুব ভালো লাগে। আর নিজেরও অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার একটা সোনার টিকলি থাকবে, যদিও এটা এখনও আমি ইউজ করবো না, তোমরা আশা করি বুঝতেই পারছো এটা কিসের জন্য। তো যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা নেবো, আরও অনেক কিছু ইচ্ছা আছে সেগুলোও আস্তে আস্তে পূরণ করবো। তোমরা এভাবেই আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাতেই বা নিজের চেষ্টাতেই হয়তো আজকে এই জায়গায় আসতে পেরেছি।
তো তোমরা দেখে নিলে কি কি আমি নিয়েছি। তো আজকে আমি অনেক খুশি, তো কেন সেটা তোমরা তোমাদেরকে আমি বললামই। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট তো করবেই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবে। টাটা!